গুড মর্নিং বন্ধুরা, welcome to Sumanar Heshel. আজকে তোমাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, গলদা চিংড়ির মালাইকারি। তাহলে চলো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। গলদা চিংড়িগুলো প্রথমে আমি বেছে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর দেখো এখানে মালাইকারিতে দেওয়ার জন্য পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর একটু জয়িত্রী নিয়েছি, আর সেটা ভালো করে পেস্ট করে নেব। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভাজতে দিলাম। চিংড়ি মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর তোমরা এখানে চিংড়ি মাছের পাগুলো স্কিপ করতে পারো, আর মশলাও রেডি। এবার কড়াই ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে তাতে আমি ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে আর মশলার বাটি ধুয়েও ওই জলটাও দিয়ে দিলাম। আর এখানে আমি নারকোলের বদলে এখানে ম্যাগির যে একটা নারকোল নারকোলের দুধ যে পাউডারটা হয় সেটাই ব্যবহার করছি, কারণ এতে গ্যাস অম্বলটা কম হয়। আর নুন, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো চিনি, হলুদ সবই দিলাম। এবার মশলাটা একটু তেল ছাড়তে হবে কষানোর জন্য। তারপরে এই নারকোলের দুধটা তাতে দিয়ে দিলাম। নারকোলের দুধটা দিয়ে সেই বাটিতেই আরেকটু জল নিয়ে দিয়ে দিলাম। ঝোল ফুটলে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর মাছগুলো ভালো করে ফুটিয়ে তাতে ঘি ও গরম মশলা দিয়ে দিতে হবে। দেন ফাইভ মিনিট রেখে নাবিয়ে ফেললেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা চাইলে নারকোল পাউডারের বদলে নারকোলের দুধও ইউজ করতে পারো। রেসিপিটা ভালো লেগে থাকলে please do like, comment, share and subscribe.